হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। ভিন্ন রকম স্বাদের অন্যরকম এই রেসিপিটা, একদম ভিন্ন রকম এই ভাজির রেসিপিটা। এজন্য নিয়েছি আমি কিছু সবজি এখানে কেটে, তার মধ্যে আছে কিউব কিউব করে পাতলা করে কেটে রাখা করলা, চার ফালি করে কুচি করে একদম জ্বালা ডাটা আর আলু, দেশি আলু একদম চার ফালি করে নিয়েছি। আর এখানে ফ্রাই প্যানে তেল গরম হতেই কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি। অল্প পরিমাণ কিছু কাঁচামরিচ ছিল, এর জন্য আমি কুচি করে দিয়েছি। আপনারা চাইলে চিরাটাও দিতে পারেন। এখানে আমি সবজিগুলো একগুলো সবগুলো ধুয়ে ভালোভাবে দিয়ে দিয়েছি। জলটা ঝরিয়ে পড়লেই তখন স্বাদ মতো এখানে লবণ, হলুদের গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিচ্ছি। নেওয়ার পরে কিছুক্ষণের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে এটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু পরপর ঢাকনা উঠিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। এভাবে করতে করতে এক পর্যায়ে আমার ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর যখন বুঝতে পারবো সিদ্ধ হয়ে গেছে তখন ঢাকনাটা উঠিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আমার পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। কিছুক্ষণের জন্য ফ্রাই প্যানে আমি এটাকে রেখে দিব। এতে করে গরম ফ্রাই প্যানের ইয়েতে আরও সুন্দরভাবে যে কোনো ভাজি ভালো থাকে কিছুক্ষণ যদি গরম হিটে রাখা হয়। ভাজা হয়ে গেছে, এখন ফ্রাই প্যানে কিছুক্ষণ রেখে নিচ্ছি। তারপরে পরিবেশনের জন্য একটি পাত্রে আমি উঠিয়ে নিব। তো আশা করি আপনাদের এই ভাজিটা ভালো লাগবে। একবার হলে কচি ডাঁটা দিয়ে আলু করলা দিয়ে এইভাবে ভাজি করে নেবেন। পারলে একটু দেশি আলু দিয়ে ভাজি করবেন, খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে।